আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে নতুন একটি ঈদ কালেকশনের বোরকা। আর এই বোরকাটি কীভাবে পারচেস করবেন, কটি পাত থাকবে, সব বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো সরাসরি আমি কোটির পোর্শনটি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এবং গর্জিয়াস লুকে এই কোটির পোর্শনটি, যার জন্য আপনাকে খুব সুন্দর একটা আকর্ষণীয় লুক দিয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কতটা সুন্দর এমব্রয়ডারি কাজ করে, লতা পাতা এমব্রয়ডারি কাজ করে আপনাকে এই কোটির পোর্শনটি খুব সুন্দরভাবে ফুটিয়েছে এই বোরকাটিতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি কখনোই ওঠার মতো নয়। খুব সুন্দর একটি লুকে, আকর্ষণীয় লুকে লতা পাতা এমব্রয়ডারি কাজ রেখেছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা আকর্ষণীয় লুকে এই লতা পাতা এমব্রয়ডারি কোটির মধ্যে কাজ থাকবে। আর এটি কাপড়টি হয়ে থাকবে original Korean fabric, original Korean fabric হয়ে থাকবে। তাছাড়া হচ্ছে এখান থেকে আমরা কারচুপি ওয়ার্কের কিছু লেস রেখেছি, যার কারণে আপনাকে সুন্দর একটা আকর্ষণীয় লুক দিয়ে থাকবে। এখানে রেখেছি দুটি লুপ, আপনি পরিমাণ অনুযায়ী এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া হচ্ছে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে খুব সুন্দর করে দুবাই এমব্রয়ডারি কাজ থাকবে, যার কারণে আপনাকে সুন্দর একটি পিছন থেকে আকর্ষণীয় লুক দিয়ে থাকবে। স্লিভসের এখানে এমব্রয়ডারি কাজ থাকবে, স্লিভসের এখানে এমব্রয়ডারি কাজ থাকবে এবং স্লিভসের নিচে হচ্ছে কারচুপি ওয়ার্কের লেস রেখেছি, যার কারণে আপনাকে সুন্দর একটা আউটলুক দিয়ে থাকবে। আর এটি কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক। আর এটি সাইজ হয়ে থাকবে 52, 54, 56। আমরা এটি সেকেন্ড পার্টটিতে চলে যাচ্ছি। সেকেন্ড পার্টে রয়েছে আমার একটি ইনার, খুব ফর্মাল লুকে এই ইনারটি থাকবে। আর এই ইনারটি হয়ে থাকবে অরিজিনাল চেরি কাপড়। অরিজিনাল চেরি কাপড়ের হওয়ার একটাই কারণ হচ্ছে উপরের কোটিটি হচ্ছে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক, এটা হালকা হওয়ার কারণে এটি চেরি কাপড় রাখার জন্য এটা খুব সুন্দরভাবে ফুল কাভারেজ হয়ে থাকবে। এই জন্য আমরা এই ইনারটি ব্যবহার করছি। এই ইনারটি অলমোস্ট ফর্মাল লুকে থাকবে, দুটো লুপ থাকবে, আপনি পরিমাণ অনুযায়ী এটি ব্যবহার করতে পারবেন। আর এটি কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা থলথলে। আর এটি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50। আমরা এটি থার্ড পার্টিতে আমি চলে যাচ্ছি। থার্ড পার্টি আমি দেখিয়ে দিচ্ছি। থার্ড পার্টিতে রেখেছি একটি সুন্দর 90 ইঞ্চির একটি ওড়না হিজাব। আর ওড়না হিজাবটি আমরা উপরের সাইডে হচ্ছে আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ রেখেছি, যার কারণে আপনাকে সুন্দর একটা আউটলুক দিয়ে থাকবে। আর এটি কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। অন্যান্য প্ল্যাটফর্মে এটি আপনার অন্যান্য প্ল্যাটফর্মে 3 পার্ট কিনতে হলে আপনাদের থেকে দাম রাখবে 3000 থেকে 3500 টাকা, কিন্তু আমরা পাইকারি সেল দেওয়ার কারণে আমাদের থেকে এটি পারচেস করতে পারবেন অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এটি পারচেস করতে পারবেন। তাছাড়া হচ্ছে এটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে imo অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ঈদ কালেকশনের আপডেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।